মিষ্টি কুমড়া তরকারিটা অনেকে পছন্দ করে না, আবার অনেকে খুব পছন্দ করে। তবে আমাদের বাসায় এটা খুব কম খাওয়া হতো। তো আমার হাজব্যান্ডকে একবার এইভাবে রান্না করে খাওয়ানোর পরে সে এখন খুবই এক পছন্দ করে মিষ্টি কুমড়া। তবে যেভাবেই রান্না করেন না কেন, একটা উপকরণ আমি লাস্টে দিব, এইটাই হচ্ছে মূলত মিষ্টি কুমড়া রান্নার সিক্রেট উপকরণ। মানে এইটাতেই আপনার মিষ্টি কুমড়াকে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তবে একটা কথা আছে, যে কোনো রান্নার হচ্ছে আপনার ঝাল এবং লবণ, এই দুইটা যদি ব্যালেন্স খুব ভালো থাকে তাহলে রান্না অনেক বেশি স্বাদ হয়। আলহামদুলিল্লাহ আমার রান্না হচ্ছে সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি প্রথমে দুই হাজার একুশ সালে কিন্তু আমার একটা রান্নার চ্যানেলও ছিল, এখনও আছে, কিন্তু আমি হয়তো একুশ সালের বাইশ সাল থেকে আর ভিডিও আমার দেয়া হয় না। তো যাই হোক, এই হচ্ছে আমার সিক্রেট উপকরণটা। আমি এই যে চিনিটা সামান্য পরিমাণ দিয়ে দিলাম, এটা কিন্তু কোনোভাবেই বেশি দেওয়া যাবে না। অবশ্যই লবণ ঝাল টেস্ট ওয়াইজ দিতে হবে, মানে তাদের তার সাথে ব্যালেন্স রেখে। তো এরপরে কিন্তু এই যে এখন আমি একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট এখন কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি। এর কালারটা দেখেন আপনি, এত সুন্দর হয়েছে। এবং আমি কিন্তু ছোলাগুলোও ফেলাইনি। যদি ঝোল রান্না করেন তখনও এই চিনিটা দেবেন, দেখবেন অনেক ভালো লাগবে।